প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা কথা বলবো নতুন বছরের নতুন উপহার জোনাকি সার্ভিসের ব্র্যান্ড নিউ হিনো 1J AC bus নিয়ে। আপনাদের জানানোর চেষ্টা করব জোনাকি সার্ভিসের এই নতুন হিনো এসি বাসগুলো কোন কোন রুটে চলাচল করবে, বাসগুলোর সুযোগ সুবিধা সহ বাসের ভিতরে ইন্টেরিয়র কেমন হবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আজকের এই নতুন ভিডিওটি। জোনাকি সার্ভিস বাস প্রথম যাত্রা শুরু করে 1997 সালে। মাত্র একটি বাস দিয়ে ঢাকা থেকে রায়পুর ও লক্ষ্মীপুর রুটে সার্ভিস চালু করে। তারপর এই রুটের মানুষের কাছে আস্তে আস্তে বিশ্বস্ততা অর্জনের পাশাপাশি পছন্দের অপারেটর হিসেবে পরিণত হয় জোনাকি সার্ভিস। তারপর চট্টগ্রাম থেকে রায়পুর ও লক্ষ্মীপুর রুটে সার্ভিস চালু করা হয়। বর্তমানে ঢাকা থেকে রায়পুর এবং চট্টগ্রাম থেকে রায়পুরের অন্যতম জনপ্রিয় একটি অপারেটর জোনাকি সার্ভিস। তাদের বহরে এই প্রথম যুক্ত হলো 4 unit brand new Hino 1J AC bus. রায়পুরবাসীর নতুন বছরের উপহার দিল জোনাকি সার্ভিসের এই নতুন হিনো এসি বাসগুলো। বর্তমানে বাসগুলো চট্টগ্রাম থেকে রায়পুর ও লক্ষ্মীপুর রুটে সার্ভিস প্রদান করবে। জোনাকি সার্ভিসের এই বাসগুলোর অসাধারণ বডি তৈরি করেছেন আমাদের দেশের অন্যতম দেশ সেরা আফতাব অটোমোবাইল লিমিটেড। টোটাল 4 ইউনিট হিনো 1J AC bus যুক্ত হয় তাদের বহরে। প্রতিটি এসি বাসই হিনো ব্র্যান্ডের বাস। এখন চলুন এই বাসগুলোর ভিতরে ঘুরে আসি এবং আরও কিছু ইনফরমেশন জেনে নিই। জোনাকি সার্ভিসের এই বাসগুলো সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এই বাসগুলোর টোটাল আসন সংখ্যা 36টি, যার সবগুলো সিটই ইকোনমি ক্লাস সিট, অর্থাৎ বাসের দুপাশে 2x2 আসন করে সিট পজিশন সাজানো হয়েছে। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারবেন। সিটগুলো বেশ আরামদায়ক। জোনাকি সার্ভিসের এই বাসগুলোতে ফ্রি ওয়াইফাই ও মোবাইল ফোন চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা নেই। তবে যাত্রীদের নিরাপত্তার জন্য বাসগুলোতে রয়েছে সিসি ক্যামেরা মনিটরিং ব্যবস্থা। পাশাপাশি যাত্রীদের বিনোদনের জন্য বাসগুলোতে রাখা হয়েছে টিভি মনিটরের সুব্যবস্থা।
অন্যান্য হিনো এসি বাসের মতোই জোনাকি সার্ভিসের এই বাসে প্রতিটি সিটের সামনে রয়েছে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটোখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। এবং সিটের উপরের দিকে রয়েছে লিডিং লাইট ও এসি কন্ট্রোলার। এছাড়াও যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য দুপাশে রয়েছে লাগেজ বক্সের ব্যবস্থা। বর্তমানে জোনাকি সার্ভিসের এই বাসগুলো চট্টগ্রাম থেকে রায়পুর ও লক্ষ্মীপুর রুটে চলাচল করবে। ভাড়া এখনও নির্ধারণ করা হয়নি। কয়েকদিনের মধ্যে ভাড়া নির্ধারিত হলে আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। বন্ধুরা, আপনারা যদি জোনাকি সার্ভিসের এই ইকোনমি ক্লাস এসি বাসটিতে ভ্রমণ করে থাকেন তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।